হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ভিডিও আসতে একটু দেরি হয়ে গেল। আসলে মেয়ে তো ছোট এখন, ওই জন্য ওকে সামলে ভিডিও করা এবং তোমাদের সাথে ভিডিও শেয়ার করা একটু টাফ হয়ে যায়, মানে সময়ের অভাব। তো সেই কারণে অনেক সময় অনেক দিন গ্যাপ পড়ে যায় ভিডিও শেয়ার করতে। তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, মেয়ে বড় হবে এবং তার সাথে সাথে আমিও সময় বের করে নেব আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো তখন। তো যাই হোক, তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করো এবং তোমাদের কমেন্ট থেকেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তোমরা যেরকম ভিডিও চাও, তোমরা যেটা জানতে চাও তার উপরে আমি ভিডিও দিয়ে থাকি এবং আমার এক্সপেরিয়েন্স যেটুকু সেটুকুর উপরে কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো আমার কাছে কমেন্ট এসছে যে frozen Embryo transfer যখন হবে, অর্থাৎ egg pick up এর পর frozen Embryo ট্রান্সফারের সময় পর্যন্ত কিভাবে থাকা উচিত, কি কি করা উচিত, এরকম একটা প্রশ্ন এসছে, এরকম কমেন্ট এসছে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আজকে এটা নিয়ে ভিডিও করা যাক। নতুন ভিডিও তো অনেকদিন শেয়ার করা হয়নি। তো frozen Embryo transfer actually দুই থেকে তিন মাস পরে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তো এখন শারীরিক কন্ডিশনের ওপর ডিপেন্ড করে অনেক সময় ডক্টর এক একজনকে এক এক রকম সময় দিয়ে থাকে। হয়তো কারোর বেশি দিনের গ্যাপে ট্রান্সফার করবে বা কারোর খুব কম সময়ের গ্যাপে ট্রান্সফার করবে, এরকম হতে পারে। এমব্রায়ো ট্রান্সফার যখন করা হয় না, তার মানে নিশ্চয়ই ওএইচএসএস রিস্ক রয়েছে, যেই কারণে হচ্ছে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করা হচ্ছে না। দেখো, egg pick up এর পর আমাদের শরীরে প্রোটিনে অনেকটা ঘাটতি পড়ে যায় এবং অনেক সময় কি হয়, প্রোটিনের ঘাটতির ফলে পেটে জল জমে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা ডক্টর আমাদেরকে বলেছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সেই কারণে না এই রিস্কের জন্য, এই ও এইচ এস এস এই রিস্কটার জন্যই কিন্তু এই সময়টাই ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করা হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই কারণে frozen Embryo transfer করা হয় এবং সেটা মোটামুটি দুই থেকে তিন মাসের গ্যাপে frozen Embryo ট্রান্সফারটা করা হয়। আমার হয়েছিল তিন মাস পর আমার frozen Embryo transfer করা হয়েছিল। হ্যাঁ, আমার জুন মাসে জুন মাসের আঠাশ তারিখে আমার এগ কালেকশন হয়েছিল, egg egg pick up হয়েছিল। তো আমার হচ্ছে অক্টোবর মাসে ফার্স্ট ট্রান্সফার হয়েছিল। তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো তিন মাস পর আর কি, তিন মাস পর আমার ফার্স্ট ট্রান্সফারটা করা হয়েছিল। তো এরকমই মোটামুটি সবাইকে ওই দুই তিন মাস বা চার মাস এরকম গ্যাপে ট্রান্সফার করে থাকে ডক্টররা। তো এই সময়টার মধ্যে, এই তিন মাস বা চার মাসের এই গ্যাপ যে সময়টা, এটার মধ্যে তোমরা কি করতে পারো বা কি করা উচিত। দেখো, egg pick up এর পর আমাদের শরীরে যেহেতু প্রোটিনের ঘাটতি পড়ে যায়, তো সেই কারণে ডক্টররা এমনিতেই তোমাকে বলে দেবে, তবু আমি বলে দিই, এই সময়টাই egg pick up এর পর তোমাদেরকে প্রোটিনের ঘাটতির জন্য তোমাদেরকে দুবেলা দুটো করে ডিম সেদ্ধ খেতে হবে। খাওয়া দাওয়ার দিকে কিন্তু বেশি নজর দেওয়া উচিত, কারণ এই মানে শরীরটাকে ঠিক রাখতে হবে, যেহেতু egg pick up এর পর শরীরে অনেকটাই ঘাটতি পড়ে যাচ্ছে প্রোটিনের, সেই কারণে ডিম সেদ্ধ এবং দুধের সাথে প্রোটিন পাউডার ডক্টর দিয়ে থাকে, আমাকে দিয়েছে, আমি সেটাই তোমাদেরকে বলছি। ডক্টর আমাদের আমাকে দুধের সাথে প্রোটিন পাউডার খেতে বলেছিল, এবং দিনে দুবার করে, আর ডিম সেদ্ধটা দুবার, দিনে দুবার খেতে বলেছিল। এবং এটা মোটামুটি আমি এক মাস করেছিলাম। এবার তুমি দু তিন মাস যতদিন না তোমার ট্রান্সফার হচ্ছে ততদিন পর্যন্ত তুমি এটা কন্টিনিউ করতে পারো। এবং তাছাড়াও যেটা করতে পারো তুমি, খাওয়া দাওয়ার দিকে বেশি ধ্যান দিতে পারো, ভালো খাবার দাবার খাবে, হেলদি খাবার দাবার খাবে, ওজন যাতে না বাড়ে এই সমস্ত খাবার দাবার খাবে। দেখো, বেশি ওজন তো কখনোই ঠিক নয়, বেশি ওজন হলে সব দিক থেকে সমস্যা। তো সেই কারণে একটা ব্যালেন্সড রুটিন তুমি ফলো করবে, যেটা আমি করেছি, একটা ব্যালেন্সড রুটিন ফলো করবে। তাছাড়া বাদ বাকি আর কোনো সমস্যা নেই। আর egg pick up এর পর তোমরা কিছুদিন একটু রেস্টে থাকবে, ভারী জিনিসপত্র তোলা এগুলো করবে না, কারণ ওই সময়টাই ডক্টররা বলেই থাকে যে কয়েকদিন অন্তত রেস্টে থাকতে হবে, তো ডক্টরদের কথা মতো চলাটাই ভালো। তারপরে তোমরা নর্মাল যেরকম ডেলি রুটিন সেটাই ফলো করবে, যার যেরকম ডেলি অ্যাক্টিভিটিস সেগুলোই ফলো করতে পারো। তো বিশেষ করে খাওয়া দাওয়ার দিকটা একটু নজর দেবে, যেহেতু প্রোটিনের ঘাটতি পড়ে যায় বারবার এটাই বলছি, তো খাওয়া দাওয়ার দিকটা এটুকু নজর দিলেই হবে। তাছাড়া সেরকম কিছু করার প্রয়োজন নেই। হ্যাঁ, তবে তোমরা যদি চাও এক্সারসাইজ করতে পারো, এক্সারসাইজ তো শরীরের জন্য ভীষণ ভালো। এক্সারসাইজ করলে কোনো রকম কমপ্লিকেশন আবার নতুন করে হবে না। তো আবার নতুন করে যদি আবার কোনো রকম কমপ্লিকেশান চলে আসে তখন কিন্তু সমস্যা, যেমন ধরো সিস্টের প্রবলেম বা পিসিওডি প্রবলেম বা থাইরয়েডের প্রবলেম। দেখো দেখো তিন চার মাসের একটা গ্যাপ, তার মধ্যে কিন্তু প্রবলেম চলে আসতেই পারে। তো আমরা কেউ জানি না যে কখন কি প্রবলেম চলে আসবে, সেই কারণে এই প্রবলেম যাতে না আসে নতুন করে, যাদের আছে তাদের তো ব্যালেন্স রুটিনের মধ্যে চলতেই হবে, কিন্তু যাদের নেই তাদের যাতে প্রবলেম না আসে সেই বুঝে তোমাকে চলতে হবে। তার জন্য তুমি এক্সারসাইজ করতে পারো, যাতে করে সিস্ট, পিসিওডি এই সমস্ত প্রবলেমগুলো না আসে, এবং খাওয়া দাওয়াটার দিকে একটু নজর দেবে, তাহলেই হবে, ব্যাস, আর বেশি কিচ্ছু নয়, এইটুকুই। এবং সবসময় পজিটিভ থাকবে, এটাই বলার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে।
আর তোমাদেরকে বলছিলাম যে ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তো অবশ্যই সময় হলে করব। যদি তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও। জানি তোরা তোমরা আইভিএফ ভিডিও দেখতে বেশি পছন্দ করো, আইভিএফ সম্পর্কে জানতে বেশি পছন্দ করো। তো চলো আজকের মতন বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো সবাই, সুস্থ থেকো।